স্বাগতম অন্তর্বীণার সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব অপারেশন সিন্দুর নিয়ে, একটি সাম্প্রতিক সামরিক অভিযান যা ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করেছে। চলুন এই ঘটনার পেছনের প্রেক্ষাপট ও প্রতিক্রিয়াগুলি বিশ্লেষণ করি। 2025 সালের এপ্রিল মাসে ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগামে একটি সন্ত্রাসী হামলায় 26 জন ভারতীয় হিন্দু সনাতন ধর্মী নিরপরাধ অমর ধাম তীর্থযাত্রীদেরকে বেছে বেছে হত্যা করেছে। এইসব হত্যাকারী অমানুষেরা নিজের জাতির নামে কলঙ্ক। কোন ধরনের জঘন্যতম মানুষ আপনারাই বিচার করুন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বাকে দায়ী করে। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে। আগে কংগ্রেসের আমলে জঙ্গি সংগঠনগুলো হামলার দায় স্বীকার করত, এখন মোদির ভারতের ভয়ে সেটাও করতে পারে না। 6 মে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের 9টি স্থানে সন্ত্রাসী ঘাঁটিগুলিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই হামলাগুলি নির্দিষ্ট জঙ্গি ঘাঁটিগুলোতে অর্থাৎ জঙ্গি প্রশিক্ষণ শিবির, জঙ্গিদের গোপন ডেরা ইত্যাদির ওপর হামলা চালানো হয়েছে। অপারেশন সিন্দুর ভারতীয় সশস্ত্র বাহিনীর একটি সুপরিকল্পিত ও নির্ভুল সামরিক অভিযান, যা 2025 সালের 6 মে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে 9টি সন্ত্রাসী ঘাঁটিতে পরিচালিত হয়। এখন বলুন, এই যুদ্ধে আবহে ভারতের উচিত কি উচিত নয় পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের দখল নেওয়া? ছোট্ট পুচকি একটি দেশ কীভাবে ভারতের জায়গা দখল করে, এটা একটা মানসম্মানের ব্যাপারও বটে। নেহেরু চাচা কি ধরনের মানুষ ছিল কে জানে? এই অভিযানটি 22শে এপ্রিল পাহালগামে সংঘটিত একটি জঙ্গি হামলার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়, যেখানে 26 জন নিরীহ ভারতীয় পর্যটক নিহত হন। ভারতীয় বাহিনী নিম্নলিখিত 9টি স্থানে সন্ত্রাসী ঘাঁটিতে আঘাত হানে বলে জানা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে। 1. মার্কাজ সুবহান আল্লাহ, বাহাওয়ালপুর জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ শিবির। 2. লস্কর-ই তৈয়বা ক্যাম্প, মুরিদকে। 3. গুলপুর। 4. লস্কর-ই তৈয়বা ক্যাম্প, সাওয়াই। 5. বিলাল ক্যাম্প, মুজাফফরাবাদ, জৈশ-ই মোহাম্মদের লঞ্চপ্যাড। 6. লস্কর-ই তৈয়বা ক্যাম্প, কোটলি। 7. Barnala camp. 8. Jaish-e Mohammed camp, Sarjal. 9. Hizbul Mujahideen প্রশিক্ষণ ক্যাম্প, মেহমুনা ক্যাম্প, সিয়ালকোট। ভারতীয় প্রতিরক্ষা সূত্র অনুযায়ী, এই অভিযানে 70 জনেরও বেশি সন্ত্রাসী নিহত এবং 60 জনেরও বেশি আহত হয়েছে। অভিযানে ভারতীয় বিমান বাহিনী ফ্রান্সের তৈরি SCALPOHAMMER ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যা উচ্চ নির্ভুলতাসম্পন্ন এবং গভীর প্রবেশ ক্ষমতাসম্পন্ন অস্ত্র।
এই অস্ত্রগুলি জঙ্গি ঘাঁটিগুলিকে লক্ষ্য করে সফলভাবে ধ্বংস করে। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারতের অপারেশন সিন্দুর অভিযানের পর পাকিস্তান এই হামলাকে যুদ্ধের হিসেবে অভিহিত করেছে এবং প্রতিশোধের হুমকি দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা এই হামলার প্রতিক্রিয়া জানাবে। নিশ্চিন্তে থাকুন, কোনো হামলা করার ক্ষমতা পাকিস্তানের নেই। পাকিস্তানের পরমাণু বোমা কোথায়? এতদিন ধরে যে হুমকি দিচ্ছিল, প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। এরা কতগুলি পারমাণবিক বোমের কাঠামো বানিয়ে রেখেছে আর ভয় দেখাচ্ছে। কোনো ভদ্র ও শক্তিশালী দেশ পারমাণবিক বোমা মারার হুঙ্কারই দেয় না। বাংলাদেশ পাকিস্তানের হয়ে লড়বে বলছিল, সেটাও দেখতে পেলাম কই? চিকেন নেক দখল করবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ দখল করবে বাংলাদেশ। ভারতের উচিত এই দুটো দেশকে এমনভাবে শিক্ষা দেওয়া যাতে কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানাবেন। বর্তমানে উভয় দেশের সীমান্ত এলাকায় গোলাগুলি চলছে এবং উভয় পক্ষই একে অপরকে দোষারোপ করছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র, উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তান সরাসরি যুদ্ধের পথে না গিয়ে কূটনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া জানাতে পারে। তবে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং যে কোনো সময়ে সংঘর্ষ আরও বেড়ে যেতে পারে। সার্বিকভাবে পাকিস্তান প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে, তবে সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধে জড়ানোর সম্ভাবনা কম। তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ এই উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং রাশিয়া উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানায়। অপারেশন সিন্দুর দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। এই ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে একটি সন্ত্রাসী হামলা দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজকের সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে এই ঘটনার বিশ্লেষণ উপস্থাপন করলাম। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।